আসসালামু আলাইকুম। বাংলাদেশের অর্থনীতি কিভাবে চীনের মতো একটি বিশ্ব শক্তিকে প্রভাবিত করতে পারে আর কেন চীনারা বাংলাদেশের আম, কাঁঠাল এবং ফুলের জন্য পাগল হয়ে গেছে, এই ভিডিওতে আমরা গভীরভাবে বিশ্লেষণ করব এই সম্পর্কের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক দিকগুলো। চলুন শুরু করা যাক।
রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।
বাংলাদেশ তার উর্বর মাটি এবং অনুকূল জলবায়ুর জন্য বিশ্বব্যাপী পরিচিত। এখানে প্রচুর পরিমাণে আম, কাঁঠাল এবং ফুল উৎপাদিত হয়। চীন, যারা তাদের বিশাল জনসংখ্যার জন্য খাদ্য নিরাপত্তা নিয়ে সবসময় চিন্তিত, তারা বাংলাদেশের এই কৃষি সম্পদের দিকেও নজর দিয়েছে। লাখ লাখ টন আম, কাঁঠাল এবং ফুল চীনারা কিনছে, যা বাংলাদেশের অর্থনীতিতে নতুন দিগন্ত খুলে দিচ্ছে। চীনের জনসংখ্যা ওয়ান পয়েন্ট ফোর বিলিয়নেরও বেশি। তাদের খাদ্য চাহিদা মেটানোর জন্য চীনকে প্রতি বছর বিপুল পরিমাণে খাদ্য আমদানি করতে হয়। বাংলাদেশের আম, কাঁঠাল এবং ফুল চীনের বাজারে ব্যাপক সাড়া ফেলেছে। বাংলাদেশের পণ্যগুলো উচ্চমানের এবং তুলনামূলকভাবে সস্তা, যা চীনের ভোক্তাদের কাছে আকর্ষণীয়। বাংলাদেশ এবং চীনের মধ্যে রাজনৈতিক সম্পর্ক দিন দিন গভীর হচ্ছে। চীন বাংলাদেশে ব্যাপক বিনিয়োগ করেছে এনার্জি সেক্টরে। এই অর্থনৈতিক সহযোগিতার ফলে বাংলাদেশের কৃষি পণ্য চীনের বাজারে প্রবেশের সুযোগ পাচ্ছে। এটি একটি উইন উইন সিচুয়েশন, যেখানে দুই দেশই লাভবান হচ্ছে। চীনের সাথে এই বাণিজ্যিক সম্পর্ক বাংলাদেশের অর্থনীতিতে ব্যাপক প্রভাব ফেলেছে। রপ্তানি আয় বৃদ্ধি পাচ্ছে, কৃষকদের আয় বেড়েছে এবং দেশের জিডিপিতে ইতিবাচক প্রভাব পড়েছে। এছাড়াও এই সম্পর্ক বাংলাদেশকে চীনের সাথে কূটনৈতিকভাবে আরো শক্তিশালী অবস্থানে নিয়ে যাচ্ছে। যদিও এই সম্পর্ক বাংলাদেশের জন্য একটি বড় সুযোগ, তবে কিছু চ্যালেঞ্জও রয়েছে। বাংলাদেশের কৃষিখাতের অবকাঠামোগত সমস্যা, পণ্যের মান নিয়ন্ত্রণ এবং চীনের বাজারে প্রতিযোগিতা মোকাবেলা করার প্রয়োজন। তবে সরকার ও বেসরকারি খাতে সমন্বিত প্রচেষ্টায় এই চ্যালেঞ্জগুলো অতিক্রম করা সম্ভব। বাংলাদেশের অর্থনীতি এবং চীনের মধ্যে এই সম্পর্ক শুধু অর্থনৈতিক নয়, বরং এটি একটি কৌশলগত অংশীদারিত্ব। বাংলাদেশের কৃষি সম্পদ এবং চীনের বিশাল বাজার একত্রিত হয়ে দুই দেশের জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দিয়েছে। আগামী দিনগুলোতে এই সম্পর্ক আরো গভীর হবে এবং বাংলাদেশে অর্থনৈতিক বিশ্বমঞ্চে আরো শক্তিশালী অবস্থান তৈরি করবে।
ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।